এখন প্রত্যেক দিনের সকালটা কিন্তু আমার ঠিক এইভাবেই শুরু হয়। মানে এই এত জামা কাপড় দেখতে পাচ্ছ, আমার না, আমার মেয়ের, হ্যাঁ আমার মেয়ের সব কিছু ধোয়া নিয়েই আমার শুরু হয়। যাই বার করেছি, বার করতে না করতেই কিছুক্ষণ বাদে দেখি আমার মেয়ে উঠে পড়েছে, এসে ক্যাঁ ক্যাঁ শুরু করে দিয়েছে উঠে। আবার মা কোলে করে নিয়ে এলো, নিয়ে এসে দেখো যাই বাইরে নিয়ে এসে কোলে চেপেছে কি আবার ঘুম ওর, মানে কোলে থাকলে ওর ঘুম চোখ দিয়ে ছাড়ে না, আর কোল থেকে নামালেই ওর আর চোখে ঘুম আসে না। তবে কিছুদিন ধরে আমার মেয়ের না একটা খুব সমস্যা হচ্ছে, তোমরা কি কেউ জানো কেন হচ্ছে, কী সমস্যা সেটা তোমাদের সাথে আগে শেয়ার করি আমি। আমার মেয়ে না ব্রেস্ট ফিডিং করে, তো 4 দিন 5 দিন অন্তর অন্তর পটি করছে, তো প্রচণ্ড পরিমাণে প্রেশার দিচ্ছে, প্রচণ্ড পরিমাণে প্রেশার দিচ্ছে। এটা কি স্বাভাবিক না অস্বাভাবিক আমি জানি না। আমি কিন্তু ডক্টরের কাছেও নিয়ে গেছিলাম এর জন্য, ডক্টর কিন্তু আমায় বলেছে এটা স্বাভাবিক, কিন্তু তবু আমার মেয়ে এত পরিমাণে প্রেশার দেয়, এত পরিমাণে প্রেশার দেয় যে ওকে দেখে প্রচণ্ড পরিমাণে আমার কষ্ট হয়, সেই কষ্ট আমি থাকতে পারি না। তাই জন্য তোমাদের সাথে আমি শেয়ার করলাম, তোমরাও একটু বলো এটা কি স্বাভাবিক না অস্বাভাবিক, আমি ঠিক বুঝে উঠতে পারছি না। কী বলবো বলো, ডাক্তারে যতই বলুক স্বাভাবিক, তবু মেয়ের কষ্ট দেখে আমার তো মন মানে না, তাই না? তো সকালবেলা এই যে আমি এখন কাচাকুচি করতে বসে পড়েছি, সাবমার্সেলটা চালিয়ে আগে জলটা নিয়ে নিলাম। কী বলো তো, অল্প অল্প জল দিয়ে আমার আবার মন পোষায় না, ওই জন্য একবারে ভরে নিলাম আগে, তারপরে এগুলো সব কাচাকুচি করে নিলাম। এগুলো কিন্তু আমি করতাম না, যেহেতু আমি সিজার ছিলাম, তো বাড়ি চলে যাবো আর কয়েকদিন পর। তো মা বললো এখন দিয়ে তুই হালকা হালকা জল ঘাঁটা অভ্যাস কর, যাতে তোর মেয়ের ঠান্ডা টানা না লাগে, তো তার জন্য এটা করছি। আর তাছাড়াও আর একটা কথা হচ্ছে কি, আমার মায়ের প্রচণ্ড হাতে ব্যথা, আমার মায়ের শরীরটাও ভালো নেই, তাই জন্য আমি এই কাজগুলো আস্তে আস্তে করছি। কিন্তু জানো তো আমি এখনও পর্যন্ত সুস্থ হয়ে উঠতে পারিনি। সিজারের ওপরে কাটাটা ব্যথাটা কমে গেলেও ভিতরে কিন্তু প্রচণ্ড পরিমাণে ব্যথা আছে এখনও। আমার 1.5 মাস চলছে, আমি জানি না এরকম ব্যথা থাকে কি থাকে না। যারা সিজার হয়েছে তারা অবশ্যই আমাকে বলো এটা কি নর্মাল নাকি এটা কোনো অস্বাভাবিক। তো আমি কাচাকুচি করে দিলাম, মা জামাগুলো, খেপির জামাগুলো আগে মা শুকাতে দিয়ে দিল, তারপরে আমি খেপির যে ন্যাকড়াগুলো ছিল সেগুলো আমি এগুলো এবার শুকাতে দিই। এখন প্রত্যেক দিনগুলো আমার ঠিক এইভাবেই কাটছে। এখন আমি কিন্তু আছি বাপের বাড়িতে, হ্যাঁ শ্বশুর বাড়ি যাবো আর কিছুদিন পর। ভেবেছিলাম অনেক আগে থাকতেই তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করব, কিন্তু কি বলো তো ওই যে মেয়ে নিয়ে আমার এখন আর হয়ে ওঠে না। আগে তো এমনিই হতো না, শরীর খারাপ থাকতো বলে। কারণ জানো আমি যেই দিন সিজার হতে গেছি তার আগের দিন পর্যন্ত আমি বমি করে গেছি, মানে আমার এতটা পরিমাণে বমি হতো ধারণার বাইরে। তো তার জন্যই হয়তো তোমরা আমার চেহারাটা এরকম দেখতে পাচ্ছ।
আমি
সবাইকে দেখতাম বেবি কেউ কেউ বেবি কনসিভ করার পরে অনেক সুন্দর মোটা সোটা সুন্দর হয়ে যেত, কিন্তু আমি হতে পারিনি জানো কেন? হয়তো আমি আগের দিন পর্যন্ত বমি করে গেছি, তাই তার জন্য। আমি না পুরো বেবি যখন পেটে এসেছিলো তখন দিয়ে আমি বিছানায় পড়ে গেছিলাম। তারপরে 5-7 মাস পর থেকে একটু কমেছিল, কিন্তু আমার বমি কমেনি। আমি আগের দিন পর্যন্ত বমি করে গেছি। আর খালি মনে মনে ভাবতাম কবে আমি দুটো খেতে পারবো, কবে আমি দুটো খেতে পারবো। আমি না একটুও খেতে পারতাম না। তো আমার শাশুড়ি মামাই কিন্তু বারবারই বলতো তোর বেবিটা হয়ে যাক, দেখবি তুই অনেক অনেক খিদে পাবে, তোর অনেক অনেক খেতে পারবি। সত্যিই তাই, বেবিটা হয়ে যাওয়ার পরে অনেক অনেক খিদে পাই, কিন্তু আমি সিজারের জন্য সব কিছু এখনও পর্যন্ত খাচ্ছি না, মানে খেতে পাচ্ছি না আর মেয়েটার জন্য। মেয়েটার যদি পেটে ব্যথা করে বা আমার এখনও সিজার হয়েছে, তার জন্য আমার অনেক কিছু খাওয়া বারণ ছিল। আমি জানি না 1.5 মাস হয়ে গেছে আমার, এখনও পর্যন্ত আমি কি সব রকম কিছু খেতে পারবো? তার জন্য আমি এখনও পর্যন্ত, আমার বিরিয়ানি খেতে ইচ্ছা করেছিল, তাও আমি খাইনি। আমি জানি না ঠিক এখনও পর্যন্ত খেতে পারবো কি, 1.5 মাস হতে চললো আমার। তো তোমরা কিন্তু আমায় একটু কমেন্ট করে জানিও যে আমি এখন এবার সব কিছু খেতে পারবো কি। বাড়িতে জাস্ট সাদা সিধা নর্মাল যা তরকারি হয় সেটাই খাওয়া হয় আর ভাত খাওয়া হয়।
আর আমার
1 মাস হয়ে যাওয়ার পর থেকে আমি এখন দুধ খাওয়া, ডিম খাওয়াটা চালু করেছি। আগেতে তো আমি ডিমটাও খেতে পারতাম না, এখন আমি এটা খাই। তোমরা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানিও যাদের কিন্তু হয়ে গেছে বেবি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলো না। ভিডিওতে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই রেখে দিও।